আগেরবার উত্তর খুব আস্তে পেয়েছি মন খারাপ হয়েছে আবার বলছি ইংরেজি মাসের নাম এই মাসটার নাম কি ফেব্রুয়ারি মাস এটা একদিক থেকে বর্গতপূর্ণ কারণে আরবি সাবান মাস চলছে আর এক দিক থেকে এটা গজবের দিক এই হিসেবে আগামীতে আসছে বিশ্ব বিলজ্জ পেহা ভালোবাসার দিবস আমি এটাকে কোনো ভালোবাসার দিবস মানতে রাজি নয় এটা এমন এক ভালোবাসার দিবস যেটাকে ভালোবাসার দিবসের নাম দিয়ে হাজার হাজার নারী এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা এই চোদ্দ হারিয়ে ফেলে যুবক এখানে আমি আমার অনেক আব্বা চানকে দেখতে পাচ্ছি আমি সম্মান দিয়ে বলছি আব্বা চান শোনেন একটা কথা বলি মেয়েরা যদি ভালো হয়ে যায় আশীর্বাদ যুবকরা ভালো হতে বাধ্য হয়ে যাবে ভালোবাসার দিবসের নামে যে বেহাপনা বাংলাদেশ চলে আপনি বাবা হিসেবে দিস ইজ ইউর রেসপন্সিবিলিটি এটা আপনার বাবা হিসেবে দায়িত্ব আপনি একজন ভাই ভাই হিসেবে দিস ইজ ইউর রেসপন্সিবিলিটি এটা আপনার দায়িত্ব ভালোবাসার দিবসে আমার ঘরের মেয়ে আমার ঘরের বোন باشার চোখ কা থেকে আসল পরিমাণ বাহিরে যাওয়া সহজ খুঁজে পাবে না ঠিক সেই দিন প্রাইভেট কোচিং স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ থাকবে আমার কথা একটা আমি যদি আমার ফোনকে কন্ট্রোল করতে পারি আমি যদি আমার ফোনকে কন্ট্রোল করতে পারি আমি যদি আমার মেয়েকে কন্ট্রোল করতে পারি আমার ঘরের মেয়ে বাহিরে গিয়ে নির্লজ্জ দিবস পালন করতে পারবে না ঠিক না বলে এক নাম্বার কথা সবার জন্য ওপেন ডিক্লার এটা ভালোবাসার দিবস নয় এটা বিশ্ব বেহাপনার দিবস নাম্বার টু নাম্বার টু অনেক মায়েরা এসেছেন বলে আমাকে আমার কমিটিরা ইনফর্ম করেছে আজকে এই দিনের মাহফিলে আমি প্রত্যেকটা ওই মেয়েকে বলবো যে মেয়ের বয়ফ্রেন্ড আছে উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি বলি যার টুকরা প্রিয় বোন আপনি যে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে ভালোবাসার দিবসে যশোরের শহরে গিয়ে নষ্টামি করবেন হোটেলে থাকবেন নিজের ইজ্জত ফিলিং করবেন কথা খুবই তিতা শুনতে আমি জানি বাট আই এম ফোর্স টু টক লাইক দিস আমি বলতে বাধ্য হচ্ছি আমি সেই বোনকে বলবো সেই বোন তার ইজ্জতটা সহজে বিলিন করছেন মাথায় রাখবেন আপনার সঙ্গে আপনার বয়ফ্রেন্ড এর বিয়ে হবে না এবং যেই যুবকের বিয়ে আপনার সঙ্গে হবে আপনার সতীর্থ যেহেতু আপনি বিয়ের আগেই হারিয়ে ফেললেন আপনার মতো মেয়ের কপালে স্বামীর ভালোবাসা কখনো জুটবে না যুবক মহারাজ এবং আপনার মতো নির্লজ্জ প্রেহাপনার দিবস পালনকারিনী মেয়ের কপালে ইসমাইলের মতো সন্তান কখনো গ্রহণ করবে না আল্লাহ আমার প্রিয় বন্ধুদেরকে বোঝা তৌফিক দান করো জবান খুলে সকলে পড়া আমি এত আস্তে কেন বলেন সবাই জবান খুলে আমি আল্লাহ ভালোবাসার নামে নির্লজ্জ বেহাপনার দিবস থেকে এই জাতিকে হেফাজত করুক পরেন সবাই আমি